আমাদের অবস্থান একদম পরিষ্কার যে আমরা কোটা ইস্যুতে যৌক্তিক সমাধান চাই এবং তাদের সাথে কথা বলেছেন, তারা আমাদের বলেছিল যে তারা কোনো ধরনের রাস্তা অবরোধ কিংবা জনদুর্ভোগ তৈরি করবে না। এবং পরবর্তী সময় তারা আমাদের জানিয়েছে যারা এই মধ্যে তারা নেতৃত্বের সংকট ছিল, তার নেতৃত্বের সমন্বয়হীনতা এবং সংকট তৈরি হয়েছে। তারা আমাদের বলেছিল যে তারা নেতৃত্ব দিতে পারছে না এবং এখানে অনেক অপরিচিত অনেক লোকজন ঢুকে গিয়েছে, বিভিন্ন সংগঠনের রাজনৈতিক সংগঠনের লোকজন ঢুকে গিয়েছে। তারা আমাদেরকে যেমন বলার পরে আমরা বললাম ঠিক আছে, তারা যারা নেতৃত্বে ছিল তারা যেন তাদের জায়গাতে সজাগ থাকে এবং সব দিকে যেন তারা সুন্দরভাবে তারা যেন পরিচালনা করতে পারে। এবং আমরা বলেছি তারা ক্যাম্পাসে তাদের মতামত প্রকাশ করতে পারবে, তাদের আন্দোলনের ভাষা প্রকাশ করতে পারবে, পদত্যাগ করতে পারবে না।
তারা তো বলছে ধাক্কাধাক্কির ঘটনা ঘটছে এবং আপনারা
না, ধাক্কাধাক্কি ঘটনা ঘটছে। আমরা দেখেছি যে এখানে প্রক্টরিয়াল বডি যারা ছিল তাদের সাথে কথা বলতে গিয়েছে এবং তারা তাদের কথা প্রয়োজন মনে করেছিল এবং কিন্তু আন্দোলনকারী ওখান থেকে কে বা কারা তারা প্রক্টরের গায়ে এবং সরকারি প্রক্টরের গায়ে যখন একটা ধাওয়া মানে ধাক্কা দেওয়া শুরু করেছে, তখন একটা পরিস্থিতি ইয়ে হয়েছে। এবং আমরা বাংলা ছাত্রলীগ যারা ছিলাম, আমরা যারা ছাত্রলীগ করি এবং আমরা এই জায়গাটাতে আছে আমাদের যেহেতু আমাকে।
প্রক্টর স্যারের গায়ে হাত কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
অভিযোগ যে বিশ্ববিদ্যালয় প্রশাসন, পুলিশ প্রশাসন এবং ছাত্রলীগের সহায়তায় তাদের উপর হাতাহাতি বলেন, হামলা বলেন, সেটা তারা অভিযোগ করেছে। একটু আগেই তাদের যে সমন্বয়ক আছে সে অভিযোগ করেছে। সে প্রেক্ষিতে আপনার সাথে কি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা, না হলে আপনার প্রক্টরিয়াল বডি সামনে থাকা সত্ত্বেও ছাত্রলীগের উপর যে একটা অভিযোগ উঠেছে যে তারা হামলা করেছে, সেটার ব্যাপারে আপনি কি বলবেন?
না, আসলে এরকম কোনো ঘটনা আসলে ঘটে নাই। আমরা চেষ্টা করেছি প্রক্টরিয়াল বডি কীভাবে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা যায় এবং সেটা আমরা সফল হয়েছি। এখন ক্যাম্পাসে শিক্ষা সুষ্ঠু পরিবেশ আছে।